যাকে চেয়েছিলাম তাকে পেলাম না যে ঘাট ছাড়ে নৌকা তাতে গেলাম না আমার মন্দ তাতে সন্দেহ কি চোখ বুঝলে প্রিয় কেবল তোমায় দেখি ফুল গাছে জল দিলাম তাতে ধরেছে ফল যে ঘরে পৌঁছলাম দেখি ভাঙা আগর অমল্য রাখব না বলেই গেলাম না যাকে চেয়েছিলাম তাকে পেলাম না সারা জীবন সন্ধে সকাল করেও ফাঁকে কপাল আমার মন্দ তাতে সন্দেহ কি প্রিয়কে পথ দিয়েও বুঝিয়ে দিলাম না যাকে চেয়েছিলাম তাকে পেলাম না